আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ছোট্ট মামনি, ওর নাম জান্নাতি। হ্যাঁ, তোমার নাম কি? জান্নাতি। ওর বয়স হচ্ছে পাঁচ বছর। ও আপনার বাবা, আপনার নাম কি?
জি, মোহাম্মদ জয়নাল আবেদিন, নীলফামারী ডোমার।
দেশে বাড়ি কোথায়? নীলফামারীর ডোমার। ওর কি অসুবিধা বলেন তো?
ওর মূলত প্রথম গলা ব্যথা করতো, গলা ব্যথা পরে ওষুধ খাওয়ানো হয়েছিল, ওষুধ খাওয়ালে গলা ব্যথা কমে, কিন্তু ভিতরের টনসিলটা আছে এটা কমে না, এই কারণে আপনার কাছে আসা।
আচ্ছা দেখি মামনি, তোমার গলাটা আমরা একটু দেখি। হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
হ্যাঁ করো।
হ্যাঁ, গুড। ওকে ঠান্ডা লেগেই থাকে নাকি?
না না, ঠান্ডা লাগে না, ঠান্ডা।
রাতের বেলা নাক ডাকে, হা করে ঘুমায়?
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু হা করে।
আচ্ছা, এটা কবে খেয়াল করছেন?
এটা প্রায় যাবৎ এক দেড় মাস হবে আর কি, এরকম।
দেড় মাস যাবত। তাহলে আমাদের এই ছোট্ট বাবু জান্নাতি, ওর বাবা আমার কাছে ওকে নিয়ে এসেছেন যে ওর কিছু সমস্যা। সেটা হলো যে ওর মুখটা হা করলে দেখা যাচ্ছে যে ওর গলার ভিতরে যে দুটো টনসিল রয়েছে সেই টনসিল দুটো অনেক বড়। প্লাস হলো সে রাতে ঘুমাতে গেলে সে নাক ডাকে, হা করে ঘুমায়, এবং এই সমস্যাগুলোর জন্যই মূলত আমার কাছে নিয়ে এসেছেন। তো আমরা ওর যদি কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা আমরা না করি তাহলে এটা ধরে নিতে পারি যে ওর একটা অ্যাডেনো টনসিল, অর্থাৎ টনসিল এবং নাকের পিছনে একটা আমাদের এক টনসিল আছে, সেটাকে অ্যাডেনয়েড বলে, সেটা ওর বড় হয়ে গেছে, যে কারণে ও আসলে শ্বাস নিতে পারে না। ও কি কানে শুনতে কোনো অসুবিধা হয়? মানে ডাক দিলে একদিকে?
কানে ডাক দিলে আর কি শুনে না, অন্য মনোযোগিতা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা সমস্যা হতে পারে। আসলে অ্যাডিনয়েডের কারণে অনেক সময় বাচ্চারা কানে একটু কম শুনতে পায়। আর মোটামুটি রোগটা নির্ণয় করা শেষ। আর একটু কনফার্ম হওয়ার জন্য যে ওর নাকের পিছনে যে টনসিলটা থাকে অ্যাডেনয়েড, সেটা বেড়েছে কিনা, সেজন্য আমরা শুধুমাত্র ওকে একটা সিম্পল একটা এক্স রে করাবো। এক্স রেটা করলেই আশা করি ওর রোগটা নির্ণয় হয়ে যাবে। যা আমরা যা ধারণা করতেছি যে অ্যাডেনোটনসিলাইটিস, সেই রোগটা আশা করি নির্ণয় হয়ে যাবে। আমরা এক্স রেটা করার পরে আবার দেখব যে আসলে ওর সমস্যাটা ওখানে আছে কিনা। তো ঠিক আছে, আমরা তাহলে ওর একটা এক্স রে করাবো এখন। এক্স রে করে যদি রোগটা থাকে তাহলে পরবর্তী পদক্ষেপ পরে কি করতে হবে সেটা পরে সিদ্ধান্ত হবে।
জি,
ঠিক আছে, ওর তো এমন পরীক্ষা দরকার নাই, অন্য পরীক্ষা দরকার নাই।
ঠিক আছে। না,
আমরা একটা এক্স রে করলেই ওর সমস্যাটা মোটামুটি একটা অনেক অনেকাংশেই ধারণা করতে পারবো আর কি।
ধারণা।
ঠিক আছে, তাহলে আমরা একটু এক্স রেটা একটু করি।
ঠিক আছে স্যার।
হ্যাঁ।